তোমার সাথে আলাদাভাবে একটু কথা বলতে পারি? Could I have a word with you in private? In private ফ্রেজটাকে মনে রাখবে। ভিডিওটা এখানেই শেষ করে দেওয়া যায়, কিন্তু তাহলে কিছু কথা না বলাই থেকে যাবে। এই সেন্টেন্সটায় আমরা ইজিলি কুডের জায়গায় can use করতে পারি। Can I have a word with you in private? তাতে ভুল কিছু হবে না। তাহলে হঠাৎ could use করলাম কেন? মনে আছে আগের একটা ভিডিওতে বলেছিলাম কুড শব্দটিকে বেশ কয়েকটি উপায় ইউজ করা যায়, এটি তার মধ্যে একটি। Could use করে আমরা ভীষণ নম্রতার সাথে রিকোয়েস্ট করতে পারি। Can use করলে একটু রুক্ষ শোনায়। Sir, could you explain it again? Sir, আরেকবার একটু বোঝাবেন? Could you turn the volume down please? I am trying to sleep. সাউন্ডটা একটু কমাবে, আমি একটু ঘুমানোর চেষ্টা করছি। It's really hot in here, could you open the window? একটু জানলাটা খুলে দেবে, বড্ড গরম। এই সেন্টেন্সগুলোয় মনে মনে ক্যান বসিয়ে দেখো, দেখবে শুনতে খুব একটা পোলাইট শোনাচ্ছে না। এবার ওই প্রথমের সেন্টেন্সটিতে ফিরে আসি। Could I have a word with you in private? ঠিক যেমন ইন প্রাইভেট ফ্রেজটি আছে, ইন পাবলিক ফ্রেজটিও আছে। একটা এক্সাম্পল দিই। Although I support him in public, my private opinion is that he will fail. যদিও আমি ওনাকে পাবলিকলি সাপোর্ট করি, ব্যক্তিগতভাবে আমি মনে করি উনি ব্যর্থ হবেন। আরে এ তো পলিটিক্স হয়ে গেল। ঠিক আছে, নতুন কিছু যদি শিখে থাকো ভিডিওটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যদি এমনই আরও ভিডিওস দেখতে চাও। Until next time, this is R B signing off.